আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে আপনাদের সামনে আবারও আমি হাজির হয়ে গেলাম। তো এটা কাটছি, কি বলেন আপনাদের দেশে জানি না কে কে কি বলেন, এটা জাম্বুরাও বলে আবার সোলম বলে। তা এটা নিয়ে আসছি জাম্বুরা, যেহেতু জাম্বুরার সিজন। আসলে কি দেশি ফলের গুণগুণ অনেক বেশি। আর যে কোনো ফলের সিজন সিজন অনুযায়ী ফল ওঠে, ওই সিজনের ফলই খেতে হয়। আমাদের দেশীয় ফল প্রচুর পুষ্টি আছে। তা আমরা অনেকে করি কি দেশীয় ফল বেশি খাই না, ওই খাই আপেল, কমলা, মালটা, এইসব নিয়ে আমরা বিজি থাকি। আর দেশি ফলে যে এত গুণগুণ সেটা আমরা নিজেরা জানিই না। এই জাম্বুরা আবার অনেকে খায় না। তা আমার জাম্বুরাটা আমারও পছন্দ, আমার মেয়েরও পছন্দ। মেয়ে তো জাম্বুরা অনেক পছন্দ করে। তা আমাদের ঘরে প্রায় প্রায় এই জাম্বুরা যখন থেকে উঠে বেশিরভাগই জাম্বুরা নিয়ে আসা হয়। তাই জাম্বুরাটা ছোট দেখা যায়, কিন্তু জাম্বুরার ভিতরে এত সুন্দর বলার বাহিরে, যেমন কালার তেমন আর কি মিষ্টি জাম্বুরা। এটা আমি আগেই ছিলে নিয়েছিলাম, আর এটা আপনাদের দেখাচ্ছি আর কি। তা আমি এটা ছিলে নিই, তারপরে আবার একটা ভর্তা বানাবো। আসলে সিজনীয় ফল তো সিজনীয় ফল খেতে হয়। কোন ফলের কোন পুষ্টি আছে সেটা তো সবাই আমরা জানি না, তবে জানি পুষ্টি আছে। পুষ্টি ছাড়া কোনো জিনিসই নেই, কম বেশি সব কিছুরই পুষ্টি ভালোই আছে দেশি জিনিসের। আর মালটা, আপেল, কমলা এ তো মনে করেন বিদেশি ফল, বিদেশ থেকে আসে, কত রকমের কেমিক্যাল দিয়ে আনে, ওটা মনে করেন খেলে আরও ক্ষতি। এই যে দেখেন জাম্বুরাটা, এটা আমাদের দেশীয় ফল, কিন্তু এটা আমার ভিজায় রাখতে হবে না, ভিনেগার দিয়ে ভিজাইতে হবে না, ভালো করে ধুইতে হবে না, কি কোনো ঝামেলা আছে? নাই। এই যে আমড়া, আমড়াটাও কত ভালো একটা ফল, কিন্তু আমরা ওই আমড়াটা অবহেলা করি, খাই না। এখন যদি একটা আপেল হইতো সেটারে আমার ভালো করে এক ঘন্টা বা আধা ঘন্টা ভিজায় রাখতে হইতো, তারপরে মনে করেন কত রকম হয়তো ছুলতে হইতো, না হয়তো ইয়ে করতে হইতো। আর এই যে এটা আমার তো ভিজাবার দরকার নাই, আমার দেশের ফল আমি খুব সুন্দর করে খেতে পারবো, শুধু ছিলে নিলেই হলো। তাই যে দেখেন বন্ধুরা, ছোট হলে কি হবে, কথা আছে না ছোট মরিচের ঝাল বেশি। তো জাম্বুরা দেখতে ছোট কিন্তু ভিতরে এত মানে ওয়েট, অনেক ওয়েট, ভিতরে খুবই সুন্দর আর কি। এটা এখন কাটছি আর কি, কেটে। এই যে ছোট মরিচের ঝাল বেশি, অনেক সুন্দর। এই যে ভিতরের ইয়াগুলা, কোষগুলা মানে রসে টুপটুপো। এই যে তাই এই এটা তো স্কিনের জন্য, চুলের জন্য খুব উপকারী একটা ফল। আসল কথা কি, সিজনে ফল খেতে হয়, কম বেশি সবারই খেতে হয়। সিজন আর যখন সিজনে ফল ওঠে তখন আমরা বেশি আপেল, কমলা, মালটা এসব খাই খাই না, কেননা এই যে আমের দিন আম আসলে আম খাই, তারপরে এই যে আমড়া, জাম্বুরা, বেল, মানে সব ধরনের দেশীয় ফল আমাদের ঘরে বেশি আনে, কেন ওর ভিতর তো কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল মুক্ত। তো কত সুন্দর ফলটা, মানে প্রচুর মিষ্টি, যেমন রস, এই যে চাপ দিলে এই যে রস পড়ে, এই যে দেখছেন প্রচুর। তা আপনারা কে কে এটার কি নাম বলেন কমেন্ট সেকশনে লিখে দিয়েন। জাম্বুরা বলে না সোলম বলে, আর একটা যেন কি নাম আমার মনে নাই অবশ্য। তাই অনেক দেশে আবার নাইও, অনেক দেশে অনেক ফল নাই বাংলাদেশের। এই যে আবার আছে না ডাওয়া ফল, কাউ ফল, কাউ ফল তো খুব ভালো একটা ফল, ডাওয়া ফল। তো বরিশাল এলাকায় ওই ফলগুলো বেশি হয়। জাম্বুরাও বরিশাল এলাকায় প্রচুর প্রচুর, এমন বাড়ি কোনো বাড়িতে নাই যে একটা গাছ না আছে, যে বাড়িতে নাই সে বাড়িতে একটা গাছ আছে বরিশাল এলাকায়। তো যারা বরিশালের মানুষ তারা তো অবশ্যই জানেন যে এই ফলটা কীরকম।
বরিশালের আমরা বিখ্যাত, আমরা তো আছি বরিশালে। এখন তো আমড়ার সিজন, আবার ইসের সিজন, জাম্বুরার সিজন, এক এক সময় এক একটা সিজন আসে। ওই সিজন অনুযায়ী আমাদের সব কিছুই কম বেশি খেতে হয়। তা চেষ্টা করি আমরা যতটুকু আল্লাহ সাধ্য দিছে অতটুকু সাধ্যের ভিতরে আর কি আমরা চেষ্টা করি ভালো মন্দ একটু খাওয়ার জন্য। এই যে একটা সূচিতে কতগুলা হয়েছে, এই যে একদম ছোট জাম্বুরা, ছোট একটার ভিতরে কতগুলা দানা হয়েছে দেখছেন, একবারে প্লেট মনে হয় ভরে গেছে। এটাও ছিলবো, তারপরে এটা ছিলে তো আরও বেশি হয়ে যাবে। আমি ভাবিও না যে এত দানা হবে এত ছোট জাম্বুরার ভিতরে। বন্ধুরা, আমার জাম্বুরা শিলা শেষ, এখন ভর্তা বানাবো। তো ভর্তার জন্য নিয়েছি এখানে এই যে শুকনো মরিচ ভাজা। আমি শুকনো মরিচ বেশি করে ভেজে এভাবে বয়ম ভরে ফ্রিজে রেখে দিই, মুচমুচে থাকে। এই যে দেখেন একদম মুচমুচে। একবারে বেশি করে ভেজে তারপর আমি ফ্রিজে রেখে দিই। যখন প্রয়োজন হয় শুকনো মরিচ খেতে ইচ্ছা করে তখন একটা বের করি, বাস খেয়ে নেই। ভর্তা বানাই তখন আবার ভর্তা বানাবার জন্য বারে বারে কি করব, এভাবে করে আমি শুকনো মরিচ একবারই ভেজে রেখে দিই। তা আপনারাও পারেন এভাবে, যারা শুকনো মরিচ ভাজা পছন্দ করেন তারা এভাবে করে ভেজে কাঁচের বয়মে বা প্লাস্টিকের বয়মে এভাবে করে রেখে দিতে পারেন, অনেক দিন খেতে পারবেন। আর মনে করেন বাচ্চারা থাকলে তো শুকনো মরিচ ঘরে ভাজলে কাশতে কাশতে বাচ্চারা অসুস্থ হয়ে যায়। তো একবার করবেন কি, দরজা আটকে বাচ্চাদের রুম যে রুমে থাকে দরজা আটকে পরে রান্নাঘরে ভাজবেন, একবার বেশি করে ভেজে রেখে দিবেন, কোনো প্রবলেম নাই। যখন মনে চায় তখন একটা বের করে খেতে পারবেন। তার এখানে গাছের লেবু পাতা, লেবু পাতা নিয়ে নিলাম, ছোট ছোট করে নিচ্ছি। লেবু পাতার কি ঘ্রাণ, সেই ঘ্রাণে যে ঘ্রাণে একদম মোমো করছে। তার এখানে নিয়ে নিলাম একটু লবণ, তো আমি এখন লবণ দিয়ে মরিচগুলা আর পাতাটা একটু ডলে নিচ্ছি। লেবু পাতা একটু ডলা দিলে ঘ্রাণ তো আর প্রচুর ঘ্রাণ বের হয়। আর জাম্বুরা তো কত ছোট ছোট জাম্বুরা দুইটা, আমার কতগুলো জাম্বুরা হয়েছে। ওই যে ছোট মরিচের ঝাল বেশি, এর জন্যে ছোট জিনিসের এই যে কতগুলো দানা হয়েছে, তো বিশ্বাসই করা যায় না। আমি মনে করছি অল্প একটু দানা হবে, তো অনেকগুলো দানা হয়ে গেছে। আর খেতেও অনেক মজা, মিষ্টি। অনেক জাম্বুরা আছে তিতা তিতা কষ কেমন যেন লাগে একটা, ওইটা না আর কি, এটা অনেক মজা, যেমন রস তেমন অনেক মিষ্টি মিষ্টি। তা আমি মেখে নিচ্ছি। ও এখানে আবার একটু সরষের তেল দিই, সরষের তেল দিলে তো আরও মজা লাগবে। একটু সরষের তেল নিয়ে নিই। সরষের তেলটাও খাঁটি, একদম ঘ্রাণ। কিছু কিছু খাবার দেখলেই খেতে ইচ্ছা করে, যেরকম আচার, যে কোনো ভর্তা, ওটা দেখলেই একদম জিভটা পানি এসে যায়। আমি তো মাখাচ্ছি, আমার তো মনে হয় কি এখনই খেতে ইচ্ছা করছে। আর ঘ্রাণ বের হয়েছে, যা প্রচুর ঘ্রাণ বের হয়েছে, লেবু পাতার ঘ্রাণ, কাঁচামরিচের ঘ্রাণ, ইয়ে সরি শুকনো মরিচ ভাজার ঘ্রাণ, তারপরে সরষের তেলের ঘ্রাণ, সেই একটা ঘ্রাণ বের হয়েছে। এই যে ঘ্রাণ দেখেন, ঘ্রাণ আপনারা পাচ্ছেন ঘ্রাণ? আমার ঘরে এখানে ভরে গেছে ঘ্রাণে। তাই আপনাদের দেখে কি জিভে পানি আসছে, খেতে ইচ্ছা করতেছে? তাহলে চলে আসেন আমার বাসায়, চলে আসেন সাভার, খেতে আসেন, একত্রে বসে আমরা সবাই খাই। আপনারা যেহেতু আমার ফ্যামিলির লোক, বন্ধু বান্ধব আপনারা আমার, তাহলে আপনাদের রেখে কি খেতে পারি? আরও হয়েছে ভর্তা। এটা যে কোনো মানুষের টক জাতীয় জিনিস দেখলে তার খাইতে ইচ্ছা করে, তার দিতেও ভালো লাগে। ভাতের কথা আছে না, ভাত মাংসের চেয়ে ভর্তা দিয়ে ভাত খাওয়া যায় বেশি। তাই এই শুটকি ভর্তা যেরকম, টক ভর্তা ওইরকমই। যে কত সুন্দর ঝরঝরে ঝরঝরে একদম দানাগুলা সেই দেখতে। ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে জানি না, এই যে, কিন্তু বাস্তবে খুবই সুন্দর লাগছে কালারটা, আর খেতেও মজা হবে।
তা আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। আমার তো জিহ্বার তর্স হচ্ছে না, আমি মা খাচ্ছি তাই আমার খেতে ইচ্ছে করছে। বিসমিল্লাহ। হুম, সেই মজা, রসে মুখ ভরে গেছে। আপনি আমার কথাই তো বুঝতে পারতেছেন যে আমার মুখে আছে কত রস। মানে চাবান দিছি না, একদম ঘ্রাণ যেরকম এরকম রস, মুখ ভরে গেছে আমার রসে। তাই আপনাদের ভালো লাগলে যদি আমার ওই জাম্বুরা ভর্তাটা, তাহলে একটা লাইক দিয়ে দিন আর একটু শেয়ার করে দিন ভিডিওটা। আপনি একটা লাইক একটা শেয়ার করে দিলে আপনাদের তো কোনো সমস্যা হবে না, কিন্তু আপনাদের একটা লাইক একটা শেয়ারে আমার ভাগ্যটা খুলে যাবে। তাই আপনারা একটা লাইক শেয়ার করে দিয়েন। তা বন্ধুরা, এবারের মতো আসি, পরবর্তীতে এর চেয়ে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তাই আমি এখন আমার ফ্যামিলি মেম্বার যারা যারা আমার কাছে আছে, আমার বাচ্চারা, তাদের জন্য একটু একটু করে দিচ্ছি সবাইকে। সবার জন্য আর কি বাড়তেছি ফ্রিজে ফ্রিজে। এই যে হয়ে গেল বাড়া। এখন সবাই সবাই নিয়ে নাও, যার যারটা নিয়ে নাও। তাই এবারের মতো আসি, পরবর্তীতে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে বন্ধুরা। এ পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন, আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।